আবারও স্বাগতম story network এ। আমি আপনাদের একটি রোমান্টিক গল্প পড়ে শোনাবো, ভালো থাকিস পাগলি। শাহিনের সাথে ডিভোর্স হওয়া আজ 6 মাস পর শাহিন আমাকে ফোন দিল। খুব অবাক হয়ে গেলাম। ডিভোর্স হওয়ার 6 মাস পর আজ মানুষটা কী মনে করে আবার আমাকে ফোন দিল। কিন্তু একটু আনন্দিত হলাম এই ভেবে যে অনেকদিন পর আবার মানুষটার সাথে একটু কথা বলতে পারবো। আচমকা হয়ে ফোনটা ধরলাম। হ্যালো, ওপাশ থেকে আওয়াজ আসলো, কেমন আছো? কথাটি শুনে চোখ দুটো কেন ঝাপসা হয়ে গেল। হৃদয়ের মাঝে সেই পুরনো স্মৃতিগুলো আবার উঁকি মারতে লাগলো। ভালোবেসে মানুষটাকে বিয়ে করেছিলাম, কিন্তু কেন জানি বিয়ের পর একটা বছর যেতে না যেতেই মানুষটা বদলে গেল। আমার সাথে খারাপ আচরণ করতে লাগলো। সামান্য ব্যাপার নিয়ে দিনরাত ঝগড়া করতে লাগলো। আমার সব কিছুই তার অপছন্দের তালিকার মাঝে স্থান পেল। দিনরাত শুধু একটাই কথা বলতে লাগলো, আমার ডিভোর্স চাই। কথাটি একেবারেই বুকের মাঝে গিয়ে লাগতো। সেই মানুষটা একটা সময় আমাকে ছাড়া কিছুই বুঝতো না, আর এই মানুষটাই আমার কাছে ডিভোর্স চাইছে। আমাকে সে এতটাই ভালোবাসত যে আমার সামান্য খুশিতেই তার পৃথিবীটা আলোকিত হয়ে যেত, আর আমার চোখের সামান্য পানিতে তার পৃথিবীটা অন্ধকার হয়ে যেত। অথচ সেই মানুষটাই কিনা আমাকে কাঁদাচ্ছে। তবুও সমস্ত ভাবনা, রাগ, অভিমানকে উপেক্ষা করে মানুষটার সাথে মানিয়ে নিয়ে আরও 6টা মাস সংসার করলাম। কিন্তু তারপরও আর পারলাম না। কেননা এক হাতে যেমন কখনোই তালি বাজে না, ঠিক তেমনি জোর করে সংসারও করা যায় না। ওর ক্রমশ অনাদার আর অবহেলা বাড়তে থাকে। অবশেষে একদিন খুব বাজেভাবে ঝগড়া করে অতঃপর আমাকে বলে, দয়া করে আমাকে মুক্তি দাও। সেদিন কেন জানি মনে হলো মানুষটার হৃদয় মাঝে আমার জন্য আর ভালোবাসা নেই। এই হৃদয়টা অন্য কাউকে স্থান দিয়েছে। কিন্তু কেন জানি বিশ্বাস করতে পারছিলাম না। কারণ এই মানুষটা একদিন আমাকে বলেছিল, জুথি, আমার এই শরীরটা হয়তো আমার কাছে আছে, কিন্তু আমার হৃদয়টা শুধুই তোমার জন্য। আজ সেই মানুষটাই আমাকে বলে তাকে মুক্তি দিতে। ডিভোর্স পেপারে সই করতে গিয়ে কেন জানি বারবার হাতটা কাঁপছিল, অশ্রুগুলো অনায়াসে গড়িয়ে পড়ল। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, মানুষটা এক নিমিষেই সই করে দিল। অবাক হয়ে গেলাম। সময়ের সাথে সাথে মানুষটা এতটা বদলে যায় নাকি সময়ের সাথে সাথে মানুষগুলো আমরা একটু বেশি চিনে ফেলি।
চলে আসলাম বাবার বাড়ি মানুষটাকে মুক্ত করে দিয়ে। কিন্তু আজ 6 মাস পর আবার কি মনে করে ফোন দিল? কি ব্যাপার, আমার সাথে কি তোমার কথা বলতে ইচ্ছে করছে না? না, তেমন কিছু না। আসলে অনেক দিন পর ফোন করলে তো, তাই খুব অবাক হলাম। তা কি মনে করে ফোন করেছ? আসলে আজ তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে, একটু আমার সাথে দেখা করতে আসবা? কথাগুলো যেন এক নিমিষেই আমার মনের সমস্ত রাগ অভিমানকে দূরে সরিয়ে আবার সেই পুরনো ভালোবাসাকে জাগ্রত করে। কেন জানি মানুষটাকে না বলতে পারলাম না। কিছুক্ষণ ভেবে বললাম, আসবো, কিন্তু কোথায়? ইসলামিয়া হসপিটালে তিনতলায় 6 নম্বর কেবিনে। বিস্মিত হয়ে গেলাম, হসপিটালে কেন? তাহলে মানুষটার কি কিছু হয়েছে? হসপিটালে কেন জিজ্ঞেস করলাম। এলেই দেখতে পারবে। আর হ্যাঁ, একদম লেট করবে না, তোমার তো আবার স্বভাব সব সময় লেট করা। কথাটা বলেই মানুষটা ফোনটা কেটে দিল। আর আমার পরাণ তখন আনন্দের শিহরণ জাগলো। যাক, তাহলে শাহিন আমাকে এখনও ভালোবাসে। তাই তো আমার সব থেকে বাজে স্বভাবটা ওর এখনও মনে আছে। এই স্বভাবটার জন্যই আমি যে প্রতিদিন ওর হাতে এত বকা শুনতাম তা বলে শেষ করা যাবে না। আর শুধু বকাই না, ওর সাথে রিলেশন হওয়ার পর থেকে আমার প্রত্যেক জন্মদিনে ও শুধু আমাকে ঘড়িয়ে গিফট দিত, একটু সময়ের প্রতি যত্নবান হতে। কিন্তু কেন জানি আমি আর এই স্বভাবটাকে পরিবর্তন করতে পারলাম না। কিন্তু আজ আর লেট করা যাবে না। খুব তাড়াহুড়ার সহিত ওর পছন্দের নীল শাড়িটা পরলাম, চোখে একটু কাজল দিলাম, ঠোঁটটাকে রক্তজবা করে অতঃপর খোপায় একগুচ্ছ ফুল লাগালাম। শাহিন সবসময় আমার এই সাজটাকে খুব পছন্দ করত, তাই আজ আবার ওর পছন্দের মতো সাজলাম। ও খুব পায়েস পছন্দ করে, তাই ডিভোর্স হওয়ার পরও আমি প্রতিদিন নিজ হাতে পায়েস রান্না করে রেখে দিতাম, এই ভেবে যে কোনো এক প্রয়োজনে হয়তো মানুষটি একদিন আমার নিকটে আসবে আর আমি তার পছন্দের খাবারটা তাকে দিয়ে বিনিময়ে তার মুখে একটু মলিন মাখা হাসি দেখব। প্রতিদিনকার মতো আজও পায়েস রান্না করেছিলাম। অতঃপর পায়েসটাকে নিয়ে খুব দ্রুততার সাথে ঘর থেকে বের হয়ে গেলাম। ঘড়ির কাঁটার সাথে পা মিলিয়ে আজ চলতে থাকলাম। একটা সিএনজিতে উঠলাম। ঘড়ির কাঁটাটা আজ মনে হচ্ছে একটু বেশিই তাড়াতাড়ি ঘুরছে, কিন্তু আমার পথ চলাটা যেন শেষ হচ্ছে না। হঠাৎ করে রাস্তার জ্যামে আটকে গেলাম। না, আজ আর লেট করব না। সিএনজি থেকে।
হাঁটতে লাগলাম। অবশেষে হসপিটালে পৌঁছালাম। তিনতলার 6 নম্বর কেবিনের দিকে অগ্রসর হতে লাগলাম, কিন্তু যতই এগোচ্ছি ততই ভয় যেন আমাকে কামড়ে ধরছে, এই ভেবে যে ওর কিছু হলো না তো। অবশেষে কেবিনে গিয়ে পৌঁছালাম, কিন্তু কেবিনে গিয়ে দেখলাম আমার শাশুড়ি এক পাশে বসে কান্না করছে, আর ফারহান অর্থাৎ আমার দেওর আমার দিকে তাকিয়ে কান্না করছে। কিন্তু শাহিনকে কোথাও দেখতে পেলাম না। হঠাৎ করে কেবিনের দিকে নজর পড়তেই দেখি শাহিন ঘুমিয়ে আছে একটা নিষ্পাপ শিশুর মতোই। কিছু বুঝে ওঠার আগে ফারহান আমাকে একটা চিঠি ধরিয়ে দিয়ে বলল, ভাবি, ভাইয়ের লেখা শেষ চিঠি। বিস্মিত হয়ে চিঠিটা খুললাম, দেখলাম তাতে লেখা আছে, আমি জানি তুমি লেট করবে। তোমার লেট করার স্বভাবটা আর আমি বদলাতে পারলাম না। কিন্তু কি জানো, কিছু ক্ষেত্রে সামান্যটুকু লেট তোমার জীবনের সব সুখ কেড়ে নিতে পারে। তাই দয়া করে একটু সময়ের প্রতি খেয়াল রেখো। ভালোবেসে তোমায় আমি বিয়ে করেছিলাম। খুব ইচ্ছে ছিল তোমার হাত ধরে মৃত্যু অবধি পথ চলার, কিন্তু তা আর হয়ে ওঠা হলো না। কেননা বিয়ের 6 মাস পর আমি জানতে পারলাম আমার কিডনি দুটো ড্যামেজ হয়ে গেছে। সেদিনই ইচ্ছে করছিল এসে তোমায় সত্যি কথাটা বলে দিই, কিন্তু তোমায় এত বেশি ভালোবেসেছি যে খুব স্বার্থপর হয়ে গেলাম। আর তাই তো আমার কষ্টের ভাগ তোমাকে দিতে পারলাম না, কারণ আমি জানতাম তুমি ভেঙে পড়বে। তোমার আমার প্রতি যাতে ঘৃণা জন্মে তাই তো তোমার সাথে খারাপ আচরণ করতে শুরু করলাম। তোমার নতুন জীবন কামনা করেছি, তাই তো তোমার কাছ থেকে ডিভোর্স চেয়েছি। আর তোমার এত বেশি ছিল মৃত্যুর আগে তোমার মুখটা যেন দেখে মরতে পারি, কিন্তু তা আর হয়ে উঠল না। তুমি না আমাকে সবসময় বলতে আমি বদলে গেছি। আসলে কি জানো, মানুষ কখনোই বদলায় না, শুধু সময় এবং বাস্তবতার সাথে সাথে মানুষ বদলে যাওয়ার অভিনয় করে। নতুন করে জীবনটা শুরু করো। আর নিশ্চয়ই আজ তোমার জন্মদিন, এই জিনিসটাকে তুমি ভুলে গেছো। এটাও তোমার একটা বাজে স্বভাব। আমি তো আর তোমার সাথে থাকবো না, তাহলে এসব বাজে স্বভাবকে শুধরে দিবে বলো তো কে? তাই নিজেকে একটু কেয়ার করো। তোমার জন্মদিনের গিফটটা আমার মাথার পাশের টেবিলে রাখা আছে, একটু কষ্ট করে নিয়ে নিও। ভালো থাকিস পাগলি, ইতি তোর পাগল। চিঠিটা পড়ে মনে হলো কেউ একজন যেন আমার বুকের মাঝখানটা একটা তীর মেরে দিল। শাহিনের মুখের দিকে তাকিয়ে থাকলাম অনেকক্ষণ। তারপর ওর মাথার পাশের টেবিলের দিকে তাকিয়ে দেখলাম সেখানে একটা বক্স রাখা। বক্সটা হাতে নিয়ে খুলে দেখলাম সেই পুরনো গিফটটা, ঘড়ি।
বাইরে তখন আকাশ কাঁদছিল, আর গিফটটা দেখে আমার মনের আকাশেও বৃষ্টি দেখা দিল। আর বারবার সুদূর থেকে সেই আওয়াজটাই যেন আমার কানে ভেসে আসলো, ভালো থাকিস পাগলি, ইতি তোর পাগল। আমার গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পটি পুরো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।